এই কথা যখন মনে আসবে যে চেহারাটা আল্লাহকে কেমনে দেখাবো, না আল্লাহর সামনে তো কিছু লুকাইতো নাই, মানুষ মানুষ থেকে লুকাইতে পারে, কিন্তু আল্লাহ থেকে তো লুকানো যায় না, না যায়, আল্লাহ থেকে লুকানো যাবে না। তখন হইতে পারে আপনার এই কথা বাবার দ্বারা কোনো মুহূর্ত হইতে পারে যেখান দিয়ে পানি বাইরে বাহির হবে, একদিক দিয়ে পানি বাহির হয়ে গাল পর্যন্ত আসবে না। রব্বে কাবার কসম, এর আগে জাহান্নাম হারাম। এইখান থেকে বাহির হয়ে এইখানে আসার আগে হইতে পারে আপনি চিন্তা করলেন যে আমি আল্লাহ নুন খাইলাম কত, খাইতেছি কত, আল্লাহর গুণ কতটুকু গাই। আমি এই শব্দ দিয়ে বুঝাইলাম, কোনো উচ্চাঙ্গের শব্দে গেলাম না, সাদা মাঠা শব্দ দিয়ে বুঝাইলাম। আমাদের বাবা উচিত মৌত আসার আগে যে এই কথা ভাববে যে আল্লাহ নুন কতটুক খাইলাম, কতটুক খাইতেছি, গুণ কতটুক গাইলাম, কতটুকু গাইতেছি। তারপরে যদি শূন্যতা দেখে যে না কিচ্ছু করতে পারি নাই, তখন হয়তো ভিতরে একটা চাপ সৃষ্টি হতে পারে যে এই চেহারাটা কালকে আল্লাহকে কিভাবে দেখাবো। বাস এতটুক যদি ভিতরে আসে যে কালকে চেহারাটা কি করে দেখাবো, কেমনে দেখাবো আল্লাহকে, তাহলে হইতে পারে তিনটা জিনিস হইতে পারে। হয়তো দেখা যাবে ওই মুহূর্তেই চোখ বয়া পানি পড়তেছে যে হায় চেহারা কেমনে দেখামো। তাইলে তো বললাম যে এইখান থেকে বাহির হইয়া গাল পর্যন্ত আসার পূর্বে গুনাহ মাফ, জাহান্নাম থেকে মুক্ত। আর যদি পানি নাও বাহির হয়, ভিতরে যদি একটা আহ আসে, হায় করলাম কি, হায় এত লম্বা সময় কেটে গেল, নুন খাইলাম গুণ গাইলাম না, নুন খাইতেছি গুণ গাই না, একটা হায় যদি আসলো, আহ আফসোস আর অনুতপ্ত দ্বারা যদি দিলটা ভরে গেল, দিলের ভিতরে ধাক্কা লাগলো, তাইলেও হাদিসের আলোকে বলা যায় যে আপনার পিছনে সব মাফ।
ঘুরে গেল, ধাক্কা লাগলো। আলোকে বলা যায় সব।
আর তৃতীয় একটা হইতে পারে,
একটা হইতে পারে,
তৃতীয় একটা আছে
দ্বিতীয় একটা আছে,
যে দেখা যাবে চোখ দিয়ে পানি ঝরবে, ভিতরে আফসোস হবে, তারপরও মন শান্ত হবে না।
পানি ঝরবে, আফসোস হবে, শান্ত হবে না।
তখন দেখা যাবে হাত উঠায়া বলবে আজিরনা মিনান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তখন দেখা যাবে হাত উঠায় বলবে সুবহানাক ফাকিনা আযাবান নার। হাত উঠায় চিৎকার দিয়া বলবে আল্লাহ আপনি পবিত্র, মাফ করে দেন না।
বলবে আল্লাহ মাফ করে দেন না।
হইতে পারে বনি ইসরায়েলের ওই বদমাইশের মতো বলতে পারে, ইয়া মান লা তাদুররুহুদ যুনুব, ও আল্লাহ গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না।
মতো বলতে পারে, সাধিত হয় না, ভান্ডারে কমে না।
ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, দেখ একা একা বৈশা ভাবতেছি, ওয়া আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম।
ওয়াহিদা, একা বৈশা ভাবতেছি, রহিম।
বাস বনি ইসরাইলের বদমাশ যেরকম মরার সময় বইলা, আমি হাদিস থেকে শুনাইতেছি, মরার সময় এতটুক শব্দ বলছে আর সেও জানে না কি ঘটছে না না ঘটছে, তার জানার সুযোগ হয় না।
সময় বইলা দিকে শুনাইতেছি, শব্দ বলছে না না ঘটছে, জানার সুযোগ হয় না।
কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামকে জানাইছে, মুসা আলাইহিস সালাম, মুসা আমার ওলি হয়ে গেছে, ওলি, জানাজা আপনাকে পড়াইতে হবে।
মুসা আলাইহিস সালাম আপনাকে পড়াবে,
আর আমার ওলির জানাজায় যে শরিক হবে তাকেও আমি মাফ করার ওয়াদা করে নিছি,
শরীক হবে ওয়াদা করে
তাকেও আমি মাফ করে দিব।
আমি মাফ করে দেব।
তো আজকে আমাদের চিন্তা করা উচিত,
চিন্তা করা উচিত,
সময় কিন্তু দ্রুত গতিতে পার হইতেছে,
পার হইতেছে,
জীবন কিন্তু দ্রুত গতিতে ছোট হয়ে আসতেছে,
ছোট হয়ে আসতেছে,
সময় পার হয়ে যেতেছে, জীবনটা ছোট হয়ে আসতেছে।
পার হয়ে যেতেছে, ছোট হয়ে আসতেছে।